হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি শেয়ার করব পারফেক্ট লেয়ার মুরগি রান্নার রেসিপি। অনেকেই রান্না করে লেয়ার মুরগি শক্ত থাকে, সিদ্ধ হতে চায় না এবং স্বাদও আসে না, তাদের জন্য আজকে আমার এই রেসিপি। এভাবে রান্না করলে লেয়ার মুরগি সিদ্ধ হবে এবং অনেক মজাও হবে, সবাই চেটেপুটে খাবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্না। আমি এখানে 2.5 কেজি ওজনের একটি লেয়ার মুরগি নিয়েছি এবং মুরগিটা ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটা রান্না করার জন্য মশলা মাখিয়ে রেডি করে নিব। তার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন দিয়ে দিব 2 চা চামচ মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, তবে লেয়ার মুরগি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এবার দিয়ে দিব 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 2 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা ও 2 চা চামচ জিরা বাটা, 4 থেকে 5টা সাদা এলাচ, 2 পিস দারচিনি, 4 থেকে 5টা লং ও 4 থেকে 5টা কালো গোটা গোলমরিচ, 2টা তেজপাতা, 1 চা চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটি আমাদের মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং মাংসটা অনেক সফট হবে। এবার দিয়ে দেব 1 চা চামচ চিনি। এই চিনিটাতে মাংসের স্বাদ বাড়াবে ও মাংস সিদ্ধ হতেও সাহায্য করবে। স্বাদ বাড়ানোর জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ রেগুলার রান্নার তেল আমি এখানে মেপে নিয়েছি। এবার মাংসটা ভালোভাবে মিশিয়ে নেব। মাংসের মশলাগুলো হাত দিয়ে ধীরে ধীরে মিশিয়ে নিয়ে 30 মিনিটের জন্য রেখে দিব। 30 মিনিট পরে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হাই হিটে 15 থেকে 20 মিনিট রান্না করে নিব। 15 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এবার আরও 15 থেকে 20 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এবার আমি ঢাকনাটা তুলে নিব। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি বারবার নাড়াচাড়া করে দিব যাতে মাংসটা লেগে না যায় বা পুড়ে না যায়। আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লেয়ার মুরগি যেহেতু শক্ত হয় তাই ঢাকনা দিয়েই অল্প অল্প করে কষিয়ে নেব যাতে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। আমি অল্প অল্প পানি দিয়ে এবং ঢাকনা দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি 30 থেকে 40 মিনিট। আমি মাংসটা বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পাতিলে লেগে না যায় মশলাটা।
মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি। এখন এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি 5 থেকে 6 পিস। রসুন দিয়ে আরও 7 থেকে 8 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিব মাংসটা। 15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এবার আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব আধা চা চামচ গরম মশলার গুঁড়ো ও আধা চা চামচ জিরার গুঁড়ো। রান্না হয়ে গেল পারফেক্ট লেয়ার মুরগি। আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটা যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। এবার আমি পরিবেশন করে নিব। আর হ্যাঁ, আমরা সবাই অবশ্যই মনে রাখবো খাবার নষ্ট করা যাবে না। যদি আমরা খেতে না পারি তাহলে আমাদের আশেপাশে অনেকেই অসহায় আছে, তাদের সাথে শেয়ার করব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো আল্লাহ হাফেজ।